আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে বোম্বাই লিচু। বর্তমান সারা বাংলাদেশের ভিতরে ঈশ্বরদী থানায়, পাবনা জেলার অন্তর্গত ঈশ্বরদী থানাতে ব্যাপক লিচুর ফলন ফলেছে। সারা গাছে লিচুতে ভরপুর। এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত শাহপুর ইউনিয়নের লিচুর বাগানে লিচুর ফলন। এখানে ব্যাপকভাবে লিচুর ফলন ফলেছে। আর এই লিচু চলে যাচ্ছে সারা বাংলাদেশে এবং কি বাইরেও এই লিচু রপ্তানি হচ্ছে। এই বছরটায় আবহাওয়া অনুকূলে না থাকার কারণেও কিছুটা লিচুর ক্ষতি হলেও চাষিরা বর্তমান লিচুতে ভালো লাভবান হচ্ছে। এটাই হচ্ছে আমাদের ঈশ্বরদী লিচুর রাজ্য। ব্যাপকভাবে লিচুর ফলন ফলায়। এখানে লিচুর চাষিরা অনেক লাভবান হচ্ছে। এটা হচ্ছে বোম্বাই লিচু। যেদিকে তাকানো যায় শুধু লিচু আর লিচু। লিচু গাছে ধরে লাল হয়ে আছে। যেদিকেই ঘোরানো যায় ক্যামেরা সেদিকেই শুধু লিচু আর লিচু।
কি সুন্দর অপরূপ দৃশ্য, চারিদিকে সবুজ আর মাঝখানে থোকায় থোকায় ধরে ঝুলছে লিচু, লাল বর্ণের পাকা লিচু, টসটসা পাকা লিচু। যেদিকে চোখ যায় শুধু লিচু আর লিচু। টসটসা পাকা সুস্বাদু লিচু। কি অপরূপ দৃশ্য, আল্লাহর একটা নিয়ামত, এত সুন্দর দৃশ্য সিজনে একবারই আসে। থোকায় থোকায় লিচু ধরে আছে, সুন্দর অপরূপ দৃশ্য।
তুমি ঢাকির তা বলতে চাও, তুমি কামাই করতে জানো নাকি ভাই? এসব করি।
লোকে কবে ভেঙে ভেঙে মাথা ব্যথা শুরু করে, এক একটা লিচু খাওয়ার তো হয়।